মৃত্যুর সাথে সাথে আমলের খাতা বন্ধ, শুধু ফলাফলই থাকে। কিন্তু আল্লাহর রহমত এখানেও দরজা বন্ধ করেননি, কারণ জীবিত মানুষের কিছু কাজ মৃত প্রিয়জনের কাছে পৌঁছে যায়, আর সেটা কবরের অন্ধকারে হয়ে ওঠে আলো। কিভাবে পৌঁছে যায়? ধরুন কবরের নীরবতায় এক আত্মা একা, চারদিকে ভয়, অজানা অপেক্ষা। ঠিক তখন ফেরেশতারা যেন সুসংবাদ নিয়ে আসে, তোমার ছেলে তোমার জন্য দোয়া করেছে, তোমার মেয়ে তোমার নামে সাদকা দিয়েছে, তোমার শেখানো জ্ঞানে কেউ আমল করেছে। এই খবরগুলো আত্মার জন্য এমন যেন অন্ধকার ঘরে হঠাৎ বাতি জ্বলে উঠল। কবরের ভার হালকা লাগে, ভয় কমে আসে, বুকটা শান্ত হয়। এখন আপনি বুঝতে পারবেন, মৃত্যুর পরও আপনার সাথে প্রিয়জনদের সম্পর্ক পুরো কেটে যায় না, বরং এক নতুনভাবে টিকে থাকে দোয়া আর নেক আমলের মাধ্যমে। তাহলে প্রথম 40 দিন কেন এত আলোচনায় আসে? কারণ মৃত্যুর পর নতুন জগতে আত্মা যেন একটা নতুন বাস্তবতায় অভ্যস্ত হচ্ছে। কবরের প্রথম রাত, জিজ্ঞাসাবাদ, এরপর এক দীর্ঘ অপেক্ষা। এই সময়টায় পরিবারের দোয়া, কোরআন তেলাওয়াত, সাদকা, এসব তাকে খুব বেশি সান্ত্বনা দেয়। অনেক পরিবার তাই এই সময়টায় বেশি করে দোয়া সাদকা করে। এটা কুসংস্কার নয়, বরং একটা মানবিক বাস্তবতা। এই সময়েই মানুষ সবচেয়ে বেশি স্মরণ করে, বেশি দোয়া করে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পরিষ্কার করে দিয়েছেন, মৃত্যুর পরও তিনটে রাস্তা দিয়ে সওয়াব চলতে থাকে: সাদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান, সৎ সন্তান যে দোয়া করে। এগুলোই কবরবাসীর জন্য সবচেয়ে বড় উপহার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, সূরা আল মুলক কবরের আজাব থেকে রক্ষা করে। ভাবুন, যে মানুষটা দুনিয়ায় নিয়ম করে এই সূরা পড়ত, আজ কবরের ভেতর সে একা নয়। তার পাশে আছে এক অদৃশ্য পাহারা, একটা ঢাল, যা তাকে আজাবের ধাক্কা থেকে বাঁচায়। আর শুধু আল মুলকই না, কবরবাসীর জন্য ফাতিহা, ইখলাস, দোয়া সবই উপহার। কারণ কবরের ভেতর থেকে কেউ বেরিয়ে এসে আর বলতে পারে না, আল্লাহ, আরেকটা সুযোগ দাও, আমি এবার ঠিক হয়ে যাব। মৃত মা বাবা, প্রিয় মানুষ, তারা আপনার দোয়া পেলে খুশি হয়, যেন কবরের অন্ধকারে কেউ এসে বলে, তোমাকে তোমার সন্তান ভুলে যায়নি। তার সামনে পর্দা উঠতে থাকে একটার পর একটা। প্রথমে তাকে দেখানো হয় যে জান্নাতটা তার হতে পারত, যে শান্তি, যে ঘর, যে রহমত, যার জন্য সে তৈরি ছিল, কিন্তু বেছে নেয়নি। আর এই হারানোর দৃশ্যটাই অনেকের জন্য সবচেয়ে বড় আগুন, কারণ তখন তার বুক ফেটে যায় এই বোধে, আমি কত বড় ভুল করলাম। তারপর আরেকটা পর্দা ওঠে। সে দেখে দুনিয়ায় তার সম্পদ ভাগ হয়ে গেছে। যে টাকার জন্য সে হারাম হালাল ভুলে গিয়েছিল, আজ অন্যরা সেটাই খাচ্ছে, উপভোগ করছে, আর সে একা, শুধু হিসাবের অপেক্ষায়।
এখানেই কবর তাকে মনে করিয়ে দেয়, জাকাত না দেওয়া, সাদকা ফিরিয়ে দেওয়া, তাওবা পিছানো, এসব ছোট ব্যাপার ছিল না। তাই এখনই সময়, নামাজকে হালকা ভাববেন না, কারো হক মেরে রাখবেন না, তাওবা কাল করবেন না। কারো সাথে কথা বাকি থাকলে আজই মিটিয়ে ফেলুন, কারো হৃদয় ভেঙে থাকলে আজই জোড়া লাগান। কারণ একদিন আপনারও কবরের ভেতর এমন একটা মুহূর্ত আসবে, যখন আপনি চাইবেন শুধু দুটি রাকাত নামাজ, কিন্তু পারবেন না। দোয়া। হে আল্লাহ, আমাদের শেষ কথা করুন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কবরকে করুন জান্নাতের বাগান। আমাদের তাওবাকে কবুল করুন আর ঈমানের ওপর মৃত্যু দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ইসলামের এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন।